অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন, এই স্লোগানকে সামনে রেখে সারাদেশের ন্যায় চাঁপাইনবাবগঞ্জের নাচোলে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের আয়োজনে শনিবার সকাল দশটার দিকে উপজেলা মিনি কনফারেন্স রুমে মহিলা বিষয়ক কর্মকর্তা প্রভাতী মাহাতোর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন নির্বাহী অফিসার নীলুফা সরকার।
করেন, এত কাজ করেন, সেটি বললেও আসলে শেষ হবে না। আবার একই সাথে দেখেন যে বর্তমান সময়ে নারীদের প্রতি যে অবিচার, যে নির্যাতন, সেটিও কিন্তু দেখেন কোনো না কোনো ক্ষেত্রে পরিবার থেকেই শুরু হচ্ছে। আপনি একটু, আপনারা এখানে তো অনেক অধিকাংশই নারী রয়েছেন, একটু চিন্তা করে দেখেন গভীরভাবে যে আমাদের সন্তানটি, আমাদের কন্যা সন্তানটি প্রথমেই কিন্তু নির্যাতনের শিকার হয় পরিবার থেকে কোনো না কোনোভাবে। সেটি হতে পারে যে তাকে শুধু গায়ে মার দিলেই যে নির্যাতন করা হয় এমন কিন্তু না, মানসিকভাবে তার সাথে নির্যাতন করা হয়।
বক্তব্যের মাঝে নির্বাহী অফিসার বলেছেন, নারী সমাজ যাতে অবহেলা, নির্যাতন ও নিপীড়নের শিকার এবং ন্যায্য অধিকার থেকে বঞ্চিত না হয় সেদিকে সবার সতর্ক দৃষ্টি রাখতে হবে। দিবসটি উপলক্ষে তিনি বাংলাদেশ সহ বিশ্বের সব নারীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানানোর পাশাপাশি তাদের অব্যাহত সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করেন। ইউএনও বলেন, আন্তর্জাতিক নারী দিবস একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন। বিশ্বব্যাপী মহিলাদের আর্থিক, রাজনৈতিক ও সামাজিক প্রতিষ্ঠা গুরুত্ব পায়। এই দিবসটি নারীর প্রতি সাধারণ সম্মান ও শ্রদ্ধা প্রদর্শনের সচেতনতা সৃষ্টি করে। বাংলাদেশে এই দিবসটির গুরুত্ব অপরিসীম। আমাদের জনসংখ্যার অর্ধেক নারী, তাই নারী সমাজে অগ্রগতি সাধিত হলে জাতির সামগ্রিক বিকাশ সম্ভব হবে। নারীদের শিক্ষা, প্রশিক্ষণ ও পুরুষদের সঙ্গে প্রতিযোগিতার সমান সুযোগে সমাজে অগ্রগতি ও রাষ্ট্রের উন্নয়ন ত্বরান্বিত হয়। বদলে যাওয়া বিশ্বের কর্মপরিবেশে নারীর সরব উপস্থিতি নিশ্চিত করতে আমাদের একযোগে কাজ করতে হবে। তিনি বলেন, আজকের এই শুভদিনে আমি নারী সমাজের উন্নয়ন ও কল্যাণে আন্তরিকভাবে কাজ করার জন্য সবার প্রতি আহ্বান জানাই। আলোচনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি সুলতানা রাজিয়া। স্বাগত বক্তব্য রাখেন অনুষ্ঠানের সভাপতি ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা প্রভাতী মাহাতো। এছাড়াও নাচোল উপজেলা তথ্য সেবা কর্মকর্তা মোসাম্মদ ইমরানা হক সহ বিভিন্ন এনজিও এর কর্মকর্তা, কর্মচারী এবং বিভিন্ন এলাকা থেকে নারীরা উপস্থিত ছিলেন।
বার্তাটি সহজেই অনুধাবনযোগ্য। নারী ও কন্যার উন্নয়ন নিশ্চিত করতে তাদের অধিকার, সমতা ও ক্ষমতায়ন নিশ্চিত করতে হবে। নেত্রী ক্লারা জেটকিনের নেতৃত্বে সর্বপ্রথম আন্তর্জাতিক নারী সম্মেলন।
Monirul Islam, staff reporter.